আমার মায়ের জন্য প্রাণ ভরে দোয়া করছি, কান্দিছি।
আজকে নতুন করে আমরা একটা পরিবারে এখানে এক হলাম, আলহামদুলিল্লাহ। It's a great surprise. আমরা নাটক সিনেমা তো অনেক কিছু দেখেছি এবং স্বয়ং সিনেমার একজন নায়িকা উপস্থিত, তবে আজকে একটা কিন্তু কোনো সিনেমা নয়। এই চাচা জাল টাকা দিয়ে যে গরুটা উনি হারিয়েছেন, সেই সহজ সরল চেহারাটুকু পুরো বাংলাদেশের মানুষকে অন্তরকে নাড়া দিয়েছে। সেই চাচার ওই দৃশ্য দেখে আমি ছিলাম মিশরে, ওই মিশর থেকেই চিন্তা করলাম কিভাবে হেল্প করা যায় মানুষটাকে। তো তারপরে আমরা ওনাকে সহযোগিতা করছি এবং পুরো বাংলাদেশের অনেকে সহযোগিতা করছেন। রাত্রিবেলায় আমি মেসেঞ্জার কল পেলাম বাংলাদেশের অন্যতম চিত্রনায়িকা অপু বিশ্বাস। তারপর হিস্ট্রি আপনারা জানেন, স্বপ্নের ড্রিম পবিত্র ওমরা করে এসেছেন। ওমরা করে এসে উনি আমাকে বলছেন আপনার জন্য কিছু খেজুর এনেছি। আর কি আনছেন আমার জন্য?
আর জায়নামাজ আনছি, জমজম
জমজমের পানি। এগুলো কিভাবে দিবেন? এবং একই সাথে এগুলো আর কার জন্য আনছেন?
আমার মায়ের জন্য আনছি।
মায়ের জন্য আনছেন। ওনার মায়ের জন্য জিনিসপত্র এনেছেন, এগুলো কিভাবে দিবেন? তো আমি চিন্তা করলাম বয়োবৃদ্ধ একজন মানুষ আল্লাহর ঘর থেকে এসেছেন, রাত্রে বাজতেছে তখন 2টা, ঢাকা এয়ারপোর্টে যখন নেমেছেন উনি, আমি বললাম যে চাচা আপনার আর কষ্ট করার দরকার নাই, আপনি বাসায় চলে যান, আপনি আল্লাহর ঘরের মেহমান, বাসায় গিয়ে রেস্ট করেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার নিয়ত কবুল করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমার এই বোন উনি চাচাকে ডাকছে, আমার একজন বাবার বয়সী, এবং এই চাচা ওনাকে ডেকেছে বেটি নাকি, আবার উনি আমাকে ডেকেছে ভাই।
বেটি
তাহলে আজকে নতুন করে আমরা একটা পরিবারে এখানে এক হলাম, আলহামদুলিল্লাহ।
আমার মায়ের জন্য প্রাণ ভরে দোয়া করছি, কান্দিছি। আর বাকিটা নাসিরউদ্দিন চাচার বাচ্চার জন্য আমি তার জন্য ই করছি আমি।